নমস্কার, আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আপনাদের সামনে আজ আমার ভিডিওটাকে নিয়ে এসেছি। আগামী সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলা তিরিশে কার্তিক চোদ্দশো বত্রিশ সোমবার, এই দিনে হচ্ছে আমাদের এই দু হাজার পঁচিশের আমাদের দেব সেনাপতি কার্তিক মহারাজের পুজো। আমরা বিশেষ করে এই কার্তিক মাসের সংক্রান্তির দিন হচ্ছে কার্তিক পুজো হয়, কিন্তু এই দেব সেনাপতির আমরা অনেকেই জানি যে কার্তিক দেব সন্তানেরই জন্য সন্তানেরই আরাধনা করা হয়, কিন্তু কার্তিক দেবরে কিন্তু শত্রুনাশক, মানে দেবেদের যে সেনাপতি ছিল নবতরুণ সেনাপতি, সে কিন্তু কার্তিককেই দেব সেনাপতি বলে ঘোষণা করা হয়েছিল। এবং সেই জন্য আগামী সতেরোই নভেম্বর সোমবার কার্তিক পুজোর দিন বিশেষ আমার হোম যজ্ঞ এবং এই বিশেষ দিনে আমি প্রত্যেক বৎসরই যারা দু তিন বৎসর বিবাহ করেছেন বা সন্তান নেওয়ার জন্য আগ্রহী আছেন, সেই সব মা বাবাদের সন্তান যেন মঙ্গলময় হয় এবং সন্তান যেন সুষ্ঠুভাবে ভূমিষ্ঠিত হয়, এবং অনেকে সন্তান নেবার জন্য অনেক চেষ্টা করছেন কিন্তু আপনারা বারবার নিষ্ফল হয়ে যাচ্ছে। যদি আপনাদের এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা কিন্তু আমার সঙ্গে এই সতেরো কার্তিকের আগেই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ প্রত্যেক বৎসরই কার্তিক কবচ তৈরি হয় এবং সন্তান কবচও কিন্তু করে থাকি। এবং যদি কোনো মায়ের সন্তানে যদি বাধা থাকে সে বাধাও আমরা কেটে থাকি। তো এই কার্তিক পুজোর দিন সোমবারে আমি যেরকম আমাদের মাঙ্গলিক কাটা হয় মঙ্গলবার বা শুক্রবারে, সেই কাজগুলো থাকবে, মানে সেই কাজ তো সারা বছরই চলছে, কিন্তু তার মধ্যে কার্তিক পুজোর দিন বিশেষ করে যদি আপনার কোনো শত্রুকে আপনি দমন করতে পারছেন না, দীর্ঘদিন আপনার পিছনে সেই শত্রু আপনার পিছনে লেগে আছে বা আপনাকে টুকটাক হ্যারেস করছে, যে কোনো কাজে বাধা বিঘ্ন করছে এবং আপনাকে উল্টো পাল্টা হুমকি বা থ্রেট দিচ্ছে, বা তার জন্য আপনি খুব অসহায় বা অস্বস্তি ফিল করছেন, নিশ্চিত আপনি আমার সঙ্গে এই কার্তিক পুজোর আগে কিন্তু আপনি আমার সঙ্গে অবশ্যই পরামর্শ করবেন। এবং যদি আপনাকে পরামর্শ দেবার মতন বা আপনার যে শত্রুকে দমন করার মতন যদি কোনো সলিউশন আমার কাছে থেকে থাকে, নিশ্চয়ই আমি আপনাকে সেই ধরনের বা সেই কবচ আমি করে দেব, যেটা আমি প্রত্যেক বছরই যেরকম সন্তানে বাধা থাকলে বা কোনো অসুবিধা থাকলে বা তারা বারবার চেষ্টা করছে, সন্তানে নিষ্ফলতা হচ্ছে, সেরকম যেরকম আমি হোম যজ্ঞ করছি এবং কবচ ধারণা করছি, এবং কিন্তু দীর্ঘদিন ধরে আমি কিন্তু এই কার্তিক পুজোর দিন কার্তিকা কবচও কিন্তু আমি সবাইকে ধারণ করাচ্ছি। কারণ এই কার্তিকা কবচের জন্য যদি আপনার সামনে কোনো বাধা বিঘ্ন থাকে বা কেউ কোনো তন্ত্রক্রিয়া দ্বারাই আপনাকে শত্রু আপনার কোনো শত্রু আপনার আপনাকে আটকিয়ে রেখেছে, সেই থেকে কিন্তু সেই বাঁধন কেটে যাতে শত্রু যাতে আপনার কাছে পরাস্ত হয়ে যায়, সে তন্ত্রক্রিয়াও কিন্তু করা হয়। যাই হোক, আপনাদের এই সতেরোই নভেম্বর সোমবার কিন্তু বিশেষ দিন, এবং সতেরোই নভেম্বর সোমবার কার্তিক পুজো কিন্তু আপনার যদি কোনো শত্রুকে দমন করার ইচ্ছা থাকে আপনি কিন্তু সেটা করতে পারেন। এবং আপনাদের যাদের বিবাহতে বাধা হয়ে দাঁড়িয়েছে, বারবার আপনারা চেষ্টা করা সত্ত্বেও বিবাহ সম্পূর্ণ করতে পারছেন না, এই কার্তিক পুজোর দিন কিন্তু আমার কাজ হবে সারাটা দিন এবং রাত কমসে কম আমি গত বছরও রাত বারোটা সাড়ে বারোটা অবধি সারাদিন, কারণ অনেক ক্লায়েন্ট ছিল আমার, ধর সতেরো আঠেরো জন আর কি ক্লায়েন্ট ছিল যাদের হচ্ছে গর্ভধারণের জন্য অসুবিধা হচ্ছিল। তারা তার মধ্যে অনেকেই বেশিরভাগই তারা কিন্তু মা হয়ে গেছে এবং কিছু কিছু মায়েদের কিন্তু এখনো সন্তান ভূমিষ্ঠ হয়নি। তো এই কার্তিক পুজোর দিন যজ্ঞেতে আমার কিন্তু খুব ভালো রেজাল্ট আছে এবং আপনারাও দেখুন না একবার সুশান্ত শাস্ত্রীর কাছে এসে, সে কাছের হোক দূরের হোক যেখান থেকেই হোক আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে কথাবার্তা বলুন এবং আপনাদের সমস্যার কথাটা বলুন যে আপনাদের কতদিন বিবাহ হয়েছে, বাচ্চা হতে কেন অসুবিধা হচ্ছে, কোথায় কোথায় ডাক্তার দেখিয়েছেন, সেই সব আমার সঙ্গে আলোচনা করার পরে আপনাকে আমি আমার এখানটা আপনাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই আসতে বলবো। আপনারা আসুন, এসে আমার কাছে ক্রিয়া করান এবং দুজনকে হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই দুটো তাবিজ ব্যবহার করাবো, তাতে দেখবেন আপনারা সুফল পাবেন। এবং কিছু খাদ্য খাওয়ার জন্য বলবো, সপ্তাহে একটা দিন আপনাদের ননভেজ খাওয়ার থেকে বিরত রাখবো, মানে অনলি ফর ভেজ খাবার জন্য, সাদা খাবার জন্য আমি সাজেস্ট করব। আপনারা আসুন, নিশ্চিত দেখবেন আপনারা আপনাদের যত বাধাই থাকুক না কেন কাটিয়ে আপনারা আপনার সন্তান ভূমিষ্ঠ করার মতন সক্ষম লাভ করবেন, এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।